তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো SSC GD কনস্টেবলের ফাইনাল যে তোমাদের রেজাল্ট, ফিজিক্যালের যে তোমাদের রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু তোমাদের পাবলিশ করে দেওয়া হয়েছে। তো দেখো সেই লিস্টটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তো তোমাদের যাদের এই লিস্টের নাম রয়েছে তোমরা কিন্তু ফিজিক্যালের জন্য শর্টলিস্টেড হয়েছো। তো যাদের এখানে নাম রয়েছে তোমাদের এই পিডিএফে, তো তাদেরকে কিন্তু আমি কংগ্রাচুলেশন বলছি, কারণ তোমরা কিন্তু ফিজিক্যালের যে তোমাদের মাঠ, সেই মাঠের জন্য তোমরা কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও। খুব কিন্তু কম টাইম তোমরা হাতে পাবে, একদমই কিন্তু টাইম পাবে না। অনেকেই কিন্তু দেরি হয়ে গেছে, অনেক লেট করে কিন্তু তোমাদের যে SSC GD কনস্টেবলের রেজাল্ট সেটি কিন্তু পাবলিশ করা হয়েছে। মাঠের জন্য তোমরা কিন্তু একদমই কিন্তু হাতে টাইম পাবে না, এক মাসেরও কম টাইম কিন্তু তোমাদের দেওয়া হবে। তো তোমাদের এই পিডিএফে কাদের কাদের নাম রয়েছে তোমরা কিভাবে চেক করবে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোন কোন ডিস্ট্রিক্টের কোন কোন ক্যাটাগরির কত কাট অফ গেছে, তো তারও ডিটেলস আলোচনা করব। তো তোমরা যদি এখনও পর্যন্ত তোমাদের রেজাল্ট চেক করোনি তো কিভাবে চেক করবে আজকের এই ভিডিওতে তোমাদের আমি দেখাবো। তো দেখো এখানে কিন্তু পিডিএফটি আমরা কিন্তু ওপেন করে নিয়েছি। তো তোমরা কিভাবে তোমাদের নাম সার্চ করবে, তো দেখো এখানে ফাইন্ড অপশান রয়েছে। তো ফাইন্ড অপশানে সিম্পলি তোমরা তোমাদের নাম লিখে দেবে। তো আমিও কিন্তু এক্সামে বসেছিলাম, তো আমি আমার নামটি এখানে ফিল আপ করে দিচ্ছি। দেখো তো ফিল আপ করার পর তোমরা সার্চ অপশানে ক্লিক করবে। ক্লিক করলে তোমরা যদি এখানে পাস করে থাকো, শর্ট লিস্টে যদি হয়ে থাকো মাঠের জন্য, তো তোমাদের নামটি কিন্তু এখানে শো হয়ে যাবে। তো যাদের শো হচ্ছে না তোমরা কিন্তু ডিমোটিভেট হবে না, কারণ 2026-এ আরও কিন্তু একটি ভ্যাকেন্সি আসছে। আর যাদের নাম এখানে শো হচ্ছে তো তাদেরকে কিন্তু ভাই কংগ্রাচুলেশন, তোমরা কিন্তু মাঠের জন্য প্রিপারেশন চালিয়ে যাও। তো দেখো এখানে কিন্তু আমার নামটি চলে এসেছে। তো তোমরা কিন্তু সেম এইভাবেই কিন্তু তোমাদের এই পিডিএফ থেকে তোমরা কিন্তু তোমাদের নামটি সার্চ করতে পারবে। এই পিডিএফটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং তোমরা এখানে দেখে নাও যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোন কোন ডিস্ট্রিক্টের কত কাট অফ গেছে। তো দেখো আমরা কিন্তু কাট অফের যে লিস্টটি, সেই লিস্টটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তো সবার প্রথমে আমরা মেয়েদের ফিজিক্যালে কাট অফের ডিটেলসটি আলোচনা করব, তারপরে কিন্তু আমরা ছেলেদের আলোচনা করব। তো দেখো তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ডিস্ট্রিক্ট থেকে রয়েছো মেয়েরা, ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট, তো তোমাদের কাট অফ কিন্তু গেছে, ফিজিক্যালে কাট অফ গেছে এখানে 40 সামথিং তোমাদের কাট অফ গেছে। তো যাদের এখানে তোমাদের 40 নাম্বার রয়েছে ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট মেয়েরা, তো তোমরা কিন্তু সেই পিডিএফে তোমাদের নাম কিন্তু পেয়ে যাবে। টোটাল কিন্তু তোমাদের এখানে 159 জনকে পাস করা হয়েছে ফিজিক্যালের জন্য। এরপর তোমরা যারা বর্ডার ডিস্ট্রিক্ট রয়েছে মেয়েরা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের কাট অফ গেছে কিন্তু এখানে 59। তোমাদের কিন্তু যাদের 59 নাম্বার রয়েছে তো তোমাদের কিন্তু সেই কাট অফে অর্থাৎ তোমাদের সেই পিডিএফে তোমাদের নাম কিন্তু তোমরা পেয়ে যাবে। টোটাল ওবিসি মেয়েরা পাস করেছে কিন্তু এখানে 1016 জন। এরপর বলা হয়েছে তোমরা যারা border district SC category student মেয়েরা, তো তাদের কিন্তু ফিজিক্যালে কাট অফ গেছে এখানে 68। এরপর তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে বর্ডার ডিস্ট্রিক্ট থেকে, তো তোমাদের কিন্তু এখানে 73 নাম্বার তোমাদের কাট অফ গেছে। এরপর তোমরা যারা এখানে border district UR category student রয়েছে মেয়েরা, তো তোমাদের কাট অফ গেছে কিন্তু এখানে 73 সামথিং, তার কথা বলা হয়েছে। এরপর তোমরা যারা জেনারেল ডিস্ট্রিক্ট থেকে রয়েছে মেয়েরা, তো তাদের জন্য বলা হয়েছে তোমরা যারা general district EWS category student, তো তাদের কিন্তু এখানে কাট অফ গেছে দেখো 65। এরপর তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো জেনারেল ডিস্ট্রিক্ট থেকে, তো তোমাদের 82 নাম্বার কাট অফ গেছে। এরপর তোমরা যারা এসসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে মেয়েরা জেনারেল ডিস্ট্রিক্ট থেকে, তো তাদের কিন্তু এখানে 79 কাট অফ গেছে। এরপর তোমরা যারা ST category student general district থেকে রয়েছে, তো তাদের কিন্তু এখানে 82 নাম্বার তোমাদের কাট অফ গেছে ফিজিক্যালের। এরপর তোমরা যারা UR category student general district থেকে রয়েছে, তো তাদের কিন্তু এখানে 87 নাম্বারে তোমাদের কিন্তু ফিজিক্যালে কাট অফ গেছে, তার কথা বলা হয়েছে। এরপর তোমরা যারা নকশাল এরিয়া থেকে রয়েছে বর্ডার ডিস্ট্রিক্ট থেকে মেয়েরা, তো তাদের জন্য বলা হয়েছে তোমরা যারা ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের জন্য কিন্তু এখানে বলা হয়েছে দেখো 41 নাম্বার তোমাদের কিন্তু কাট অফ গেছে ফিজিক্যালের। তো এই নাম্বারটি যাদের রয়েছে, তো তোমরা কিন্তু তোমাদের মেরিটে কিন্তু নাম দেখতে পাবে, সার্চ করলে তোমাদের নাম কিন্তু শো হয়ে আসবে। তো সেই মেরিটের লিস্টটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এইবার আসি এখানে ছেলেদের। তো ছেলেদের এখানে কোন কোন ডিস্ট্রিক্টের কত নাম্বারে কাট অফ গেছে তার ডিটেলসটি এখানে দেখে নাও। তো দেখো এখানে বলা হয়েছে West Bengal border district ESM অর্থাৎ এক্স সার্ভিস ম্যানদের জন্য এখানে কাট অফ গেছে দেখো 33। এরপর তোমরা যারা ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে ছেলেরা বর্ডার ডিস্ট্রিক্ট থেকে, তো তাদের কাট অফ গেছে দেখো এখানে 40। এরপর বলা হয়েছে ওবিসি, তোমরা যারা বর্ডার এরিয়া থেকে রয়েছে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের কিন্তু কাট অফ গেছে দেখো 49। এরপর তোমরা যারা বর্ডার ডিস্ট্রিক্ট এসসি রয়েছে, তো তাদের কাট অফ গেছে দেখো এখানে 59 নাম্বার। 59 নাম্বার যাদের রয়েছে তোমাদের কিন্তু সেই পিডিএফে অর্থাৎ পিটি পিএসটির জন্য যে তোমাদের লিস্ট জারি করা হয়েছে সেই লিস্টে কিন্তু তোমাদের নাম তোমরা পেয়ে যাবে। এরপর তোমরা যারা বর্ডার ডিস্ট্রিক্ট থেকে রয়েছে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের জন্য কাট অফ গেছে দেখো এখানে 57। এরপর তোমরা যারা ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে বর্ডার ডিস্ট্রিক্ট থেকে, তো তাদের কাট অফ গেছে কিন্তু এখানে 64। এরপর তোমরা যারা জেনারেল এরিয়া থেকে রয়েছে ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের জন্য বলা হয়েছে দেখো এখানে 46 নাম্বার। ওবিসিদের জন্য বলা হয়েছে দেখো এখানে 71 নাম্বার তোমাদের কাট অফ গেছে। এসসিদের জন্য বলা হয়েছে দেখো এখানে 67 নাম্বার কাট অফ গেছে। এরপর তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে জেনারেল এরিয়া থেকে, তো তাদের কিন্তু এখানে 72 নাম্বার কাট অফ গেছে। এরপর তোমরা যারা ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে জেনারেল এরিয়া থেকে, তো তাদের কিন্তু এখানে 80 নাম্বারে তোমাদের কিন্তু এখানে ফিজিক্যালে তোমাদের কিন্তু ডাক পড়েছে, তার কথা বলা হয়েছে। এরপর তোমরা যারা নকশাল এরিয়া থেকে রয়েছে ওয়েস্ট বেঙ্গলের ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের কিন্তু এখানে 40 নাম্বারে তোমাদের মাঠে ডাকা হয়েছে। এরপর বলা হয়েছে তোমরা যারা নকশাল এরিয়া থেকে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো তোমাদের কিন্তু এখানে কাট অফ গেছে দেখো 53 নাম্বার। এরপর বলা হয়েছে এসসি, তোমরা যারা নকশাল এরিয়া থেকে এসসি রয়েছে, তো তাদের কিন্তু কাট অফ গেছে এখানে 32। এরপর বলা হয়েছে তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো তাদের কাট অফ গেছে কিন্তু এখানে 74 নাম্বার। এরপর তোমরা যারা এখানে UR category student Naxal area থেকে রয়েছে, তো তাদের কিন্তু এখানে 61 নাম্বারে তোমাদের কিন্তু ফিজিক্যালে কিন্তু ডাকা হয়েছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু কাট অফটি দেখে নেবে তোমাদের কাট অফ কত গেছে, এবং তোমাদের যে লিস্ট বললাম সেই লিস্টে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের নামটা কিন্তু সার্চ করে নেবে, কারণ তোমাদের সেই লিস্টে যাদের নাম রয়েছে তারাই কিন্তু তোমরা পরে তোমাদের যখন অ্যাডমিট কার্ড রিলিজ করা হবে পিটি পিএসটির জন্য, তো তোমরা কিন্তু পিটি পিএসটিতে তোমরা কিন্তু যেতে পারবে।
এবং তোমাদের কিন্তু কিছু কিন্তু এখানে যে রেজাল্ট সেটা কিন্তু পেন্ডিংয়ে রাখা হয়েছে। তো যাদের নাম নেই, তো তোমরা কিন্তু একদমই কিন্তু ডিমোটিভেট হবে না। তোমাদের কিন্তু আরও কিন্তু যে রেজাল্ট পিটি পিএসটির জন্য যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু তোমাদের কিন্তু প্রকাশ করা হবে। দ্বিতীয় মেরিট লিস্ট তোমাদের কিন্তু জারি করা হবে। তো যদি তোমাদের দ্বিতীয় অর্থাৎ সেকেন্ড মেরিট লিস্ট যদি তোমাদের জারি করা হয় ফিজিক্যালের জন্য, তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।